জন্ম বন্ধ বিনির্মুক্তা। সুন্দর কথা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে তিনি কিন্তু বললেন না ভগবান যে জন্ম মৃত্যু বন্ধন থেকে তিনি মুক্ত হন। প্রথমে বললেন জন্ম বন্ধ বিনির্মুক্তা। এখন জন্ম থেকে আমরা কিভাবে বদ্ধ আছি সেইটা আমাদের একটু দেখার অবকাশ আছে। এরকম যে মানসিকতা, এই যে বন্ধন সম্বন্ধে, এই জন্ম কি হয়েছে, জাত হয়েছে আমার শরীরটা। ভগবান বলেছেন দ্বিতীয় অধ্যায় আগে আমরা আলোচনা করে আলোচনা করেছি, জাতস্য হি ধ্রুবং মৃত্যু, যে জন্মিয়েছে তাকে মরতে হবে, জন্মিলে মরিতে হবে। কিন্তু ভগবদ্গীতা আরও বলেছেন ধ্রুবং জন্ম মৃতস্য চ, যে মরবে তার আবার জন্ম হবে। ঠিক আছে? তো এই যে cycle of birth and death, এই সাইকেল থেকে বেরিয়ে আসতে হলে আমাদের কোন সময় চেষ্টা করতে হবে? এই যখন জন্ম হয়েছে এই জীবদ্দশায় না মৃত্যুর পর?
জীবদ্দশাতেই করতে হবে।
জীবদ্দশায় চেষ্টা করতে হবে।